নমস্কার বন্ধুরা, আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। আপনি কি জানেন আপনার নামে কতগুলো মোবাইল সিম চলছে? না জানলে বিপদ হতে পারে। আজকের এই ভিডিওতে আমি খুব সহজেই দেখাবো কিভাবে মাত্র 2 মিনিটে আপনার নামে দেওয়া সমস্ত সিমের তালিকা দেখতে পারবেন। চলুন শুরু করা যাক। তো এখনও যারা আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা কিন্তু এই লাল বাটনে ক্লিক করে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে রাখবেন এই রকমের লেটেস্ট হেল্পফুল ভিডিওগুলো সবার আগে দেখার জন্য। এবং আপনারা যদি ফেসবুক থেকে দেখে থাকেন তো অবশ্যই পেজটাকে ফলো করে রাখবেন। তো সব পাশ এটা আপনার মোবাইল থেকেও করতে পারেন, কম্পিউটার থেকে করতে পারেন। তো মোবাইল থেকে কম্পিউটার থেকে একই প্রসেস, একইভাবে কিন্তু আপনাদের চেক করতে হবে। তো চেক করার জন্য আপনাকে কী করতে হবে তার আগে জানতে হবে যদি আপনার নামে একের থেকে বেশি দুই সিম থাকে আপনি জানেন না, তাহলে আপনার কী কী বিপদ হতে পারে। বন্ধুরা, আমাদের পরিচয়পত্র যেমন ভোটার কার্ড, আধার কার্ড বা অন্যান্য কোনো ডকুমেন্ট ব্যবহার করে অনেক সময় অন্য মানুষ সিম নিতে পারে। আপনার অজান্তেই আপনার নামে অনেক সিম চালু থাকতে পারে। এর ফলে যদি সেই সিম দিয়ে অপরাধমূলক কিছু হয় তাহলে দায় পড়বে আপনার ওপর। তাই আগে থেকেই সতর্ক থাকা জরুরি। কিভাবে চেক করবেন এবং কিভাবে আপনার নামে কতগুলো সিম রয়েছে সেটা দেখবে, তার জন্য আপনি কী করবেন, গুগলে চলে আসুন। গুগলে আসার পর জাস্ট আপনারা সার্চ বারে লিখবেন হচ্ছে ট্যাপকোপ, TAFCOP, দেখতেই পাচ্ছেন ট্যাপকোপ। এই ট্যাপকোপ লিখে জাস্ট আপনি এখানে এন্টার প্রেস করবেন। এন্টার প্রেস করার সাথে সাথেই আপনার সামনে ঠিক এইরকমভাবে যে অফিসিয়াল যে গভর্নমেন্টের ওয়েবসাইট, সেই ওয়েবসাইটের লিঙ্ক চলে আসবে। জাস্ট আপনি এটা ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে আপনার সামনে অফিসিয়াল যে পেজটা, সেই পেজটা কিন্তু বেরিয়ে আসবে। দেখতেই পাচ্ছেন এটা কিন্তু একটা সমস্ত যে গভর্নমেন্টের যে ওয়েবসাইট, সেই ওয়েবসাইট কিন্তু রয়েছে। তো এখানে এসে আপনারা কি দেখতে হবে যে আপনার নামে কতগুলো কানেকশান নেওয়া রয়েছে। দেখুন, no mobile connection in your name. তো আপনার নামে কতগুলো মোবাইল কানেকশান নেওয়া রয়েছে, মানে সিম নেওয়া রয়েছে, সেটা জানতে জন্য কিন্তু আপনাকে দেওয়া হয়েছে এটা। তো এখানে জাস্ট আপনাদের কী করবেন, এখানে আপনার যে 10 ডিজিট যে মোবাইল নম্বরটা রয়েছে সেই নম্বরটা দেবেন এবং এখানে যে ক্যাপচারটা দেখতে পাচ্ছেন এই ক্যাপচারটা জাস্ট এন্টার ক্যাপচারের ঘরে ক্লিক করবেন। যদি বাই চান্স বুঝতে না পারেন তাহলে এই যে রিসাইকেল যে আইকনটা রয়েছে তাতে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে নতুন আরেকটা ক্যাপচার চলে আসবে। তো এখানে ক্যাপচারটা দেবেন। ক্যাপচারটা দেওয়ার পর ভ্যালিডিটি ক্লিক করবেন। ভ্যালিডিটি ক্যাপচারে ক্লিক করার সাথে সাথেই আপনার ফোন নম্বরটা ওটিপি চলে যাবে। যেই ফোন নম্বরটা দিয়েছেন সেই ফোন নম্বরটা ওটিপি চলে যাবে। ওটিপিটা জাস্ট এখানে বসাবেন। বসানোর পর লগ ইনে ক্লিক করবেন। লগ ইনে ক্লিক করার সাথে সাথেই কিন্তু আপনার সামনে ঠিক এইরকম একটা পেজ চলে আসবে। আমি এই কটা দিয়ে তারপর আপনাদেরকে দেখাচ্ছি। তো আমি ওইখানে সবকটা অপশন দিয়ে দেওয়ার পর যেই লগ ইনে ক্লিক করছি, লগ ইনে ক্লিক করার সাথে সাথেই কিন্তু আমার সামনে ঠিক এইরকম একটা ফর্ম চলে এসেছে। তো দেখতেই পাচ্ছেন এখানে mobile number register in your name, দেখুন দুখানা কিন্তু আমার এখানে মোবাইল নম্বর রেজিস্টার দেখা যাচ্ছে। এই দুটো নম্বর কিন্তু আমার, এই দুটো নম্বর কিন্তু মোবাইল রেজিস্টার এখানে আমাকে দেখাচ্ছে। বাই চান্স এখান থেকে যদি আপনাকে 4 5টা 6টা দেখায় যেগুলো আপনার নম্বর না, আপনি অন্য কোনোদিন দেখেননি সেই নাম্বার, বা আপনি জানেন না এই নম্বরগুলো কার, তাহলে কিন্তু এই যে দেখতে পাচ্ছেন এখানে not my number, not my number বলে যে লেখা রয়েছে, not my নাম্বারে ক্লিক করে দেবেন। যদি আপনি বন্ধ করে থাকেন এখনও আপনার নামে সেই সিমটা রয়েছে, তাহলে এখানে not required করে দেবেন। এইগুলো দুটোর মধ্যে যে কোনো আপনার যদি অন্য কোনো নম্বর থেকে থাকে, আপনার পরিচয় না বা আপনার কোনো নম্বর না, সেগুলো কিন্তু আপনাদের not my number বা not number not required যে কোনো একটা করে দেবেন। এইখান থেকে যদি আপনি যে কোনো একটা করে দিলেই কী হবে, 24 ঘন্টা বা 48 ঘন্টার মধ্যেই কিন্তু এই যেই নম্বরটাতে আপনারা করেছেন সেই নম্বরটা কিন্তু সরাসরি আপনার নাম থেকে ক্যান্সেল হয়ে যাবে। তো এটা কিন্তু খুবই একটা করা দরকার, না হলে কিন্তু পরবর্তীকালে আপনাদের বিপদ হতে পারে। তো খুবই সিম্পল একটা বিষয়, এভাবে গিয়ে কিন্তু আপনারা করে নিতে পারেন। তো বন্ধুরা দেখলেন কীভাবে মাত্র 2 মিনিটে নিজের নামে রেজিস্টার সমস্ত সিম বের করে ফেলা যায়। আজই চেক করুন এবং নিরাপদ থাকুন। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিন এবং এমন গুরুত্বপূর্ণ ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন। ধন্যবাদ, দেখা হবে পরের ভিডিওতে।